অ্যান্টি ন্যাশনাল হলেই এই ধরনের ভাষা মুখ থেকে আসে।
বিজেপি শাসিত রাজ্যে বাংলার বাসিন্দাদের ভাষাভিত্তিক বৈষম্য, রাজ্যের পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতনের অভিযোগ তুলে পথে নামে তৃণমূল কংগ্রেস। সেই মিছিলের শেষে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে আক্রমণ শানান। তিনি বলেন, বাংলা কি ভারতের অংশ নয়? তাহলে বাংলা ভাষায় কথা বললেই ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে কেন? এর পাশাপাশি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এখন থেকে আমি আরো বেশি করে বাংলায় কথা বলবো, ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যান। এই নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা Suvendu adhikari সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
ক্ষমতা আছে কিনা Election Commission should react. Election Commission একটা সাংবিধানিক independent body, Election Commission autonomous body. আপনি সাতাশা ফেব্রুয়ারি থেকে ইলেকশন কমিশনকে পার্সোনাল অ্যাটাক করছেন, বলছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তার সচিব ছিলেন ইলেকশন কমিশনার। তাহলে এখানে যে সিও হয়েছেন বর্তমান, তিনিও রাজ্য সরকারের ফুড, ফায়ার অনেক দপ্তরের সেক্রেটারি ছিলেন। তাহলে তাকেও কি আমরা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সচিব ছিলেন? সিনিয়র আইএসদের মধ্য থেকেই তো ইলেকশন কমিশনার হয়, এবং সেটা চয়ন তো ইন্ডিপেন্ডেন্ট বডি করে, সেখানে সুপ্রিম কোর্টের অংশগ্রহণ থাকে, রাষ্ট্রপতি মহোদয়ের ভূমিকা থাকে। এই ধরনের কথাবার্তা বলে সরাসরি অটোনমাস ইন্ডিপেন্ডেন্ট কনস্টিটিউশনাল বডিকে চ্যালেঞ্জ করছেন। অ্যান্টি ন্যাশনাল হলেই এই ধরনের ভাষা মুখ থেকে আসে। তাই উনি যে ভাষা কথা বলছেন ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারজিকে, এটা অ্যান্টি ন্যাশনাল কথাবার্তা। এর উত্তর এবং রিয়াক্ট রিয়াক্ট করার দরকার নেই, কাজের মাধ্যমে উত্তর ইলেকশন কমিশনের দেওয়া উচিত। প্রথমত উনার সব কথা উনারা ক্যাজুয়ালি নেন, এন্টারটেন করেন না। উনি নাম কাটতে গিয়ে পঁয়ত্রিশ হাজার কমপ্লেন করিয়েছিলেন, আঠাশ হাজার কমপ্লেনকে নাল এন্ড ভয়েড করে বাতিল করেছে ইলেকশন কমিশন। উনি সুপ্রিম কোর্টে পাঠিয়েছিলেন উনার সাংসদকে বিহারকে সামনে রেখে স্টে আনার জন্য, সুপ্রিম কোর্ট স্টে দেয়নি। বাকি সুপ্রিম কোর্ট কি করবে জানি না, কিন্তু ইলেকশন কমিশনার কমিশন এখানে বিহারের মতো তার প্রাথমিক প্রস্তুতি নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। বিএলও গাইডলাইন চেঞ্জ হচ্ছে, নতুন বিএলও অ্যাপয়েন্ট হচ্ছে, সব প্রক্রিয়া তারা চলছে। মমতা ব্যানার্জির বক্তব্যকে পশ্চিমবাংলার মিডিয়া সিরিয়াসলি নিতে পারে, তার দুটো কারণ আছে। একটা হচ্ছে উনি মুখ্যমন্ত্রী, administrative chief of the state, আর দ্বিতীয় হচ্ছে এখানে একটা মিডিয়ার একটা বড় অংশকে উনি কন্ট্রোল করেন পার্সোনাল অব্লিগেশনে রেখে, এবং অ্যাডভার্টাইজ দেওয়া নেওয়া, অর্থকরী ব্যাপার, সব অনেকগুলো আছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।